এ কেমন কঠিন বাস্তবতা, একই পরিবারের চার চারজন শারীরিক প্রতিবন্ধী। জন্মের দুই তিন বছর ভালোই ছিলেন তারা, কিন্তু মা কথাটি জানিয়েছেন তাদের কি এক অজানা রোগে আক্রান্ত হয়ে দীর্ঘ পঁচিশ থেকে তিরিশ বছর যাবৎ এভাবেই ভুগতেছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, দেখতেই পাচ্ছেন একই পরিবারের অর্থাৎ তিন ভাই এক বোন এক অজানা রোগে আক্রান্ত হয়ে বিগত তিরিশটা বছর এভাবেই কষ্ট করে মানবেতর জীবন যাপন করছেন। তারপরেও কখনো আল্লাহর কাছে অভিযোগ দেয় না, হে আল্লাহ কেন আপনি আমাদেরকে এত শাস্তি দিচ্ছেন, এত কষ্ট দিচ্ছেন। দেখুন ওনারা কত কষ্ট করে মানবেতর জীবন যাপন করছে। আপনি একটা বার চিন্তা করে দেখুন তো, আপনি কত সুখে আছেন, ভালো আছেন, আর এদের দিকে একটা বার একটু তাকান। হামাগুড়ি দিয়ে ঠিক এভাবেই ঘরের ভিতরে এই পার থেকে এই পারে যাচ্ছে। ঠিক এনারা এবার রাস্তায় নেমে এসেছে, মানুষের কাছে হাত পাচ্ছে যাতে মানুষ তাদেরকে সহযোগিতা করে, কারণ এনারা তো কোনো কাজ কাম করে খেতে পারবে না। দর্শক, এনাদের সঙ্গে কি এমনটা হয়েছে এবার আপনাদেরকে একটু জানাইতে চাই, যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। চলুন বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। ভালো আছেন?
আছি ভাই কোনো রকম।
কোন রকম আছেন। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনারা চারজন, চারজন রাস্তায় কেন?
হ্যাঁ, রাস্তায় তো চা চিন্তা খাই, খাটতে হাঁটতে পারি না তো।
মানে ভিক্ষা করেন, মানে এক কথায় হচ্ছে ভিক্ষা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে রাস্তায় আপনারা ভিক্ষা করছেন কত বছর?
এটা অনেক বছর থেকে, যখন বাবার বয়স হয়ে গেছে, আগে খিলাইতো, কামাই করতো।
আচ্ছা, এই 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 উনি কি আপনার বড় বোন?
এটা বড় বোন, ওটি বড় ভাই।
এইটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে বড় বোন, আর পিছনে যিনি আছে।
হ্যাঁ, এটাও বড়।
আচ্ছা, এই যে গাড়িটি আমরা দেখতে পাচ্ছি, এই গাড়িটি খুব সুন্দর একটি গাড়ি। হ্যাঁ, তো এই এই গাড়িটি অটো নাকি?
অটো, অটো চার্জার।
মানে চার্জার, মানে কতক্ষণ চলে?
হ্যাঁ, চলে, এটা ওই সারাদিনই চলে।
আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহমান,
আব্দুর রহমান ভাই। আপনার বাড়ি কোথায় যেন বলেন? নওগাঁ।
নওগাঁ জেলা, নওগাঁ।
নওগাঁ। আপনার বাবা মা আছে?
আছে, মাথার সমস্যা আমার, আমার আব্বার বয়স হয়ে গেছে, খুব বিদারুণ ব্যাপার।
হ্যাঁ। তাহলে এই যে এখন আপনারা এই যে চলতেছেন, আপনাদেরকে কিভাবে চালায় বা কিভাবে চলেন?
এটা এখন এই যে রাস্তায় বেড়াইছি তো দেখতেই পাচ্ছেন কি কষ্ট নিয়ে সারাদিন রোদের মধ্যে বসে থেকে চায় চিনতে কয় টাকা আর হবে আর খাবো, খাওয়া পড়ার খুব সমস্যা দুটা।
তাই না? দেখেন তীব্র গরমে এই রোদের ভিতরে আহ চারজন, এই আপনার গাড়িতে কিন্তু দুইজন, আর ওনারা দুইজন কিভাবে হাঁটে?
হ্যাঁ, ও হাঁটতে পারে না, অন্য গাড়ি চালালিয়ে আসলো কুলে করে।
মানে একজন হাঁটতে পারে না?
না, একবারে মনে করেন আমিও পারি না, এই টুল নিয়ে চলি।
আপনি হাঁটতে পারেন? টুরলিয়া চলেন না উনি?
হুম, উনিও তুললে আর আমি গাড়ি চালাই।
হ্যাঁ, আর বাসায় থাকি আর বাড়ি গাড়ি চালাই।
মানে গাড়ি, গাড়ি তো উঠিয়ে দেয় কে?
গাড়িতে নিজে কোনোভাবে হাম্বর পাড়া উঠি।
মানে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে উঠিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, মানে লোকজনের মাধ্যমে সহযোগিতা।
আচ্ছা, এখানে অনেকে রয়েছে, আমি একজন মুরব্বীর সাথে একটু কথা বলতে চাই। কাকা, আপনি আমাকে একটু বলবেন, এই যে একই পরিবারের চারটা ভাই বোন, আপনার কাছে দেখে কেমন লাগছে?
হুম।
বলে খারাপ লাগতেছেন না?
খারাপ লাগছে। হুম।
আমি আপনার কাছে একটু জানতে চাই চাচি, দেখেন আপনি তো মায়ের বয়সী একজন, দেখছেন কি করুণ পরিস্থিতি। এরা এনারা এদের বয়স এদের বয়স হচ্ছে পঁয়ত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তেত্রিশ, উনত্রিশ এরকম। দেখেন ওনাদের মা পাগল হয়ে গেছে ওনাদের কারণে, যে চারটা সন্তানকে নিয়ে আমি আর পারতেছি না, মাটাও পাগল হয়ে গেছে, এমন একটা পরিস্থিতি। আসলে রাস্তায় দেখেন কত মানুষজন ওনাদের এই বিষয়টি দেখছে। তারপরেও দেখি আমি ওনাদের সাথে একেবারে ফাইনালে কথা বলতে চাই। তারপরে একটু পিছনে আসেন, একটু পিছনে আসেন। পিছনে সম্ভবত উনি মেজোনা কি আমি সঠিক জানি না। আপনি কয় নাম্বার?
আমি মেজো, তিন নাম্বার।
তিন নাম্বার না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি সমস্যা একটু দেখি।
আমার তো হাতে পায়ের সমস্যা,
আপনার এই যে হাতটা বাঁকা হয়ে আছে, একেবারে ছোট, মানে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন একেবারে ছোট, দুই হাত এবং হচ্ছে পা, মানে আপনাদের কি কোনো শক্তি নাই?
শক্তি পাই না, কোনো শক্তি নেই। জামা কাপড় পিন্ডিয়া দেওয়া লাগে, খুলিয়া দেওয়া লাগে।
জামা কাপড় আরেকজনও পিন দেয় দেয়। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার বুকটা অনেক উঁচা, মানে এই বুকটাও কি প্রবলেম?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে থেকে
উঁচা হয়ে আছে না, কেউ হাঁটতে পারেন না।
না কেউ দাঁড়ায়।
দর্শক, এমন একটা পরিস্থিতি দেখেন ওনাদের কি এমন একটা পরিস্থিতি হয়েছে। মানুষ আল্লাহ আল্লাহ মানুষকে শাস্তি দেয়, কিন্তু এভাবে কেন শাস্তি দিচ্ছেন আল্লাহ আমি জানি না। একটু এই পাশে আসেন, গাড়ির জন্য গাড়ি আসতেছে, একটু এই পাশে আসেন। আল্লাহ মানুষকে শাস্তি দেয় আমি জানি, যে পাপ করবে সেই শাস্তি অবশ্যই একদিন না একদিন পাবে, কিন্তু আজ একই পরিবারের চার ভাই বোনের কি এমন করুণ পরিস্থিতি নিশ্চয়ই দেখেন। এই যে যে মানুষটাকে আপনি দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন কি সবার বড়। ওনার কি দেখেন উনি মাথাটা এত পরিমাণে ভার, পিছন দিকে সবসময় হেলান দিয়ে থাকতে হয়। আর এই বোনটির, বোন আপনার হাতটা আমি ধরি, হ্যাঁ এই যে দেখেন একেবারে ছোট, হ্যাঁ একেবারে ছোট, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একেবারে ছোট। আর পায়ের অংশটা দেখেন। আর উনি, ওনার নাম হচ্ছে আব্দুর রহমান।
আব্দুর রহমান।
আপনার হাতটা দেখি একটু দেখেন, মানে একই অবস্থা চার ভাই বোনের। আচ্ছা আব্দুর রহমান ভাই, আচ্ছা আপনার যে অবস্থা, কখনো কি আল্লাহর কাছে অভিযোগ করেন না, হে আল্লাহ কেন আপনি আমাদেরকে এত কষ্ট দিয়েছেন বা কষ্ট দিচ্ছেন?
হ্যাঁ, আল্লাহ বলি, আল্লাহ তুমি মনে মনে কান্দি, রাতে চিন্তা করি যে মানুষ সবল হয়ে করে আমরা কেন হলাম না। আবেগ করি, কিন্তু হাদিস অনুযায়ী তো করা যায় না।
আচ্ছা,
মানে ব্যর্থ জীবন লিয়া মনে করো, যেমন একজন ব্যর্থ হলে প্রেমিক যেরকম হয় এরকমই আমরা হতভাগ।
নামাজ পড়তে পারেন?
নামাজ পড়ি এবং আল্লাহর রহমতে কোরআন শরীফ পড়ি, এইটুকু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নামাজও পড়ে, কোরআন শরীফে পড়ে। তো এটা শিখছেন কিভাবে? না কোরআন শরীফ পড়া বা কিভাবে শিখেছেন?
এটা বাসায় মাস্টার রাখে আর কি শেখা হয়েছে।
মাস্টার রেখে শিখেছেন।
হ্যাঁ,
দর্শক, এই পরিবারটির জন্য অবশ্যই দোয়া করবেন। আমি জানি না দর্শক কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব সবাই ভিডিওটি শেয়ার করে দিবে। এমন একজন মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছাবে, হয়তোবা সেই মানুষটা এদের পাশে দাঁড়াবে। দেখেন, যদি আপনারা সহযোগিতা করেন, একটু সহযোগিতার হাত বাড়ায় দিবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আপনারা টাকা পয়সা দিয়ে হেল্প নাই করতে পারেন, একটা শেয়ার চাই। একটা শেয়ারের মাধ্যমে হয়তো এমন একজন ব্যক্তির কাছে এই ভিডিওটা পৌঁছাবে।